সম্মানীয় দর্শক, দেখছেন N H Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। মাটির কথা শুনুন, এবারে আর বিজেপি ক্ষমতায় আসছে না, রাজ্য ধরে ধরে হিসেব দিলেন মমতা। দুদিন আগে আমাকে মারার চক্রান্ত হয়েছে, এবার জনসভায় দাঁড়িয়ে বিস্ফোরক অভিষেক। মালদহ রায়গঞ্জে সুপার ফ্লপ শাহের প্রচার কর্মসূচি, ফাঁকা মাঠেই এবার তিরিশ আসনের টার্গেট। বিজেপি ওয়াশিং মেশিন তথ্যে সিলমোহর দিলেন খোদ বিজেপি প্রার্থী অসীম সরকার। অস্বস্তিতে পদ্ম শিবির। দ্বিতীয় দফার ভোটের দিনেই ফের রাজ্যে আসছেন মোদী, এবার নজরের সংখ্যালঘু অধ্যুষিত মালদহ। বাংলা খাও জয় বাংলা বলো আর বিরোধীদের ঝান্ডা খোলো, তৃণমূলকে তীব্র আক্রমণ দিলীপের। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। মাটির কথা শুনুন, এবারে আর বিজেপি ক্ষমতায় আসছে না, রাজ্য ধরে ধরে হিসেব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে আর বিজেপি সরকার গঠন হবে না বলে ফের দাবি করলেন তৃণমূল নেত্রী। শুধু তাই নয়, রাজ্য ধরে ধরে বিজেপি কোথায় কত আসন পেতে পারে তার সম্ভাব্য হিসেবে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার ধর্মতলার আউশ গ্রামের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এবারে কি বিজেপি ক্ষমতায় আসবে মনে করেন? আগের বার তিনশো তিন পেয়েছিল, এবারে সেটাও পাবে না। মাটির কথা শুনুন, বিজেপি আর ক্ষমতায় আসছে না। এরপরই মঞ্চেই এক প্রান্ত থেকে অন্য প্রান্ত হাঁটতে হাঁটতে রীতিমতো কুড়ি গুণে মমতা বলেন, উত্তরপ্রদেশে এবারে অখিলেশরা ভালো লড়াই করছে, ওখানে বিজেপি আর প্রচুর আসন পাবে না। বিহারে হাফও পাবে না। রাজস্থানে প্রথম ভোটে কুপোকাত, মধ্যপ্রদেশে হাফও পাবে না, তামিলনাড়ুতে জিরো, কেরালায় বাম কংগ্রেসই বেশিরভাগ আসন পাবে, কর্ণাটক তেলেঙ্গানাতেও এবারে বিজেপির ফল খারাপ হবে, হাফ সিটও পাবে না। প্রসঙ্গত বিভিন্ন সমীক্ষার রিপোর্ট অবশ্য এগিয়ে রেখেছে বিজেপি। এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সমীক্ষা যেটা দেখছেন ওটা বানানো, বিজেপি কোটি কোটি টাকা দিয়ে খরচ করে ফেক সমীক্ষা তৈরি করিয়েছে, এবারে বিজেপি আর ক্ষমতায় আসতে পারবে না। প্রধানমন্ত্রী মোদীকে প্রচারবাবু বলে কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সকাল থেকে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত টিভি খুললেই বিজ্ঞাপনের প্রচারবাবুর মুখ মুখ দেখলেই সারাটা দিন গেল, লেবু কসলাতে কসলাতে তেতো হয়। একই সঙ্গে মুখ্যমন্ত্রীর অভিযোগ, বিজেপি ফের ক্ষমতায় এলে না থাকবে ধর্মের ব্যবহার, না থাকবে মানুষের অধিকার, না থাকবে কথা বলার অধিকার, জীবন জীবিকার অধিকারও থাকবে না। তাই একটা ভোটও নষ্ট করবেন না। দুদিন আগে আমাকে মারার চক্রান্ত হয়েছে, এবার জনসভায় দাঁড়িয়ে বিস্ফোরক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি শান্তিনিকেতনের সামনে সেরে গিয়েছে রেইকি, তোলা হয়েছে ছবি, ভিডিও রেকর্ড করা হয়েছে আশপাশের গতিবিধি, এমনকি জোগাড় করেছিল অভিষেকের পিএর ফোন নম্বরও। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করার অভিযোগে গত সোমবারই মুম্বাই হামলার অন্যতম ষড়যন্ত্রী রাজারাম রেগেকে গ্রেপ্তার করে পুলিশ, যা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে যায় ভোটের পশ্চিমবঙ্গে। প্রশ্ন ওঠে, তবে কি অভিষেককে হত্যার ষড়যন্ত্র করেছিল ওই জঙ্গি?
কলকাতা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মুরলীধর শর্মার এই বিস্ফোরক অভিযোগ সামনে আসার পরে একাধিক জনসভা থেকে এ নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তা নিয়ে মুখ খুললেন অভিষেকও। মুর্শিদাবাদের জঙ্গিপুরের জনসভা থেকে তৃণমূলের সাধারণ সম্পাদক বলেন, দুই দিন আগে আমাকে মারার চক্রান্ত হয়েছে, কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আমার প্রাণের ভয় নেই, আমি রাজনৈতিক কর্মী সব সময়ের। শুধু তাই নয়, এদিন ইডি সিবিআই এর বিরুদ্ধেও সুর চড়াতে দেখা যায় অভিষেককে। তিনি বলেন যে আমার বিরুদ্ধে ইডি সিবিআই লাগিয়েছে, সেই আবার এখন বিজেপিতে যোগ দিয়েছে। আমার স্ত্রী, বৃদ্ধ বাবা মাকেও অবধি ছাড়েনি। আমি যাতে সভা না করতে পারি তাই হেলিকপ্টার রেড করিয়েছে, আমাকে আটকাতে পারেনি। কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত মুর্শিদাবাদে দাঁড়িয়ে কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক আক্রমণ শানাতে দেখা যায় অভিষেককে। এমনকি কংগ্রেস সিপিএমকে বিজেপির বি টিম বলেও কটাক্ষ করেন তিনি। তোলেন ইন্ডিয়া জোটের প্রসঙ্গ। অভিষেকের কথায় কংগ্রেস আর সিপিএম বিজেপির বি টিম হয়ে কাজ করছে। রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে বলেছেন বিজেপিকে আটকাতে তৃণমূল কংগ্রেস দরকার। আর এখানে ব্রাঞ্চ অফিসে বসে অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিমের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস আর আমার বাপ বাপান্ত করছে। সরাসরি অধীর চৌধুরীকে লক্ষ্য করে তার মন্তব্য, অধীরবাবু বলছে মমতা বন্দ্যোপাধ্যায় আমার বিরুদ্ধে লড়ুক, কই একবারও তো বলছেন না যোগী আদিত্যনাথ, নরেন্দ্র মোদী, শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষ তার বিরুদ্ধে লড়ুক। অন্যদিকে কংগ্রেসের শীর্ষ নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে সাংবাদিক সম্মেলন করে বলেছেন তৃণমূল কংগ্রেসকে দরকার বিজেপি বিরোধিতায়। এরপরই অভিষেকের হুঙ্কার, এই বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি গরমে ভোগান্তি শেষ নেই, তবে নিজের ভোট নিজে লাইনে দাঁড়িয়ে দেবেন। প্রথম দফায় ঘাড় ভেঙেছি, দ্বিতীয় দফায় মাথা ভাঙব, তৃতীয় দফায় কোমর ভাঙব। মালদহ রায়গঞ্জে সুপার ডুপার ফ্লপ শাহের প্রচার কর্মসূচি, ফাঁকা মাঠে এবার তিরিশ আসনে টার্গেট। লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণার পর বারবার বাংলায় আসছেন অমিত শাহ, পালা করে বঙ্গে আসছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ। তৃতীয় দফা ভোটের প্রচারে ফের মঙ্গলবার বঙ্গে এলেন তিনি। এদিন মালদহ ও উত্তর দিনাজপুরে জোড়া কর্মসূচি করলেন তিনি। প্রথমে মালদহ উত্তর লোকসভা কেন্দ্রের প্রার্থী খগেন মুর্মু ও দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে ইংরেজ বাজারে রোড শো করেন অমিত শাহ। এরপর তিনি সভা করেন উত্তর দিনাজপুরে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে করণদিঘিতে। মালদহে দক্ষিণে রোড শো, অথচ লোক হাতে গোনা। তারপর রায়গঞ্জের সমাবেশ, সেখানেও মাঠের অধিকাংশ জায়গা ফাঁকা। বাংলায় এসে জোড়া কর্মসূচিতে অংশ নিলেও সেই কর্মসূচি রীতিমতো ফ্লপ শোতে পরিণত হলো। মঙ্গলবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রোড শো এবং সভার বাস্তব চিত্রটা ছিল এমনই। শুধুমাত্র এখানেই থেমে থাকেননি অমিত শাহ। তৃণমূলের দেখানো পথে হেঁটে এদিন রোড শো চলাকালীন হুড খোলা গাড়ি দাঁড় করিয়ে বক্তৃতাও করেন। এভাবে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করলেও বঙ্গ বিজেপির গোষ্ঠী কোন্দলের জেরে এদিন দুই জায়গাতেই কার্যত তার প্রচার কর্মসূচি সুপার ডুপার ফ্লপ হলো।
শাহ প্রথম থেকেই রাজ্য বিজেপিকে পঁয়ত্রিশ আসন জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন। এরপর তার মুখে তিরিশের বেশি আসনের কথা শোনা গিয়েছিল। মঙ্গলবার তিনি বলেন, তিরিশ আসন জিতিয়ে দিন, বিজেপি ভোল বদলে দেবে। বাংলার মানুষের কাছে অমিত শাহ আর্জি জানান এবার রাজ্য থেকে বিজেপিকে তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন দেওয়ার। মালদহ দক্ষিণ কেন্দ্র থেকে প্রসঙ্গে অমিত শাহ বলেন, আগের বার পাঁচ হাজার ভোটে হারিয়েছিলেন, এবার পঞ্চাশ হাজার ভোটে জেতান। শুধুমাত্র ইংরেজ বাজার থেকে এক লক্ষ ভোটের লিড চাই। তিনি বলেন, এখানে রায়গঞ্জের জন্য এইমস হাসপাতাল গড়ার পরিকল্পনা আছে কেন্দ্রীয় সরকারের। পুরো উত্তরবঙ্গে একটাও এইমস নেই। মোদি গ্যারান্টি দিয়েছেন তিরিশ আসন জিতিয়ে দিন, আমরা উত্তরবঙ্গের জন্য আলাদা এইমস গড়ার কাজ করব। আশি কোটি মানুষকে বিনামূল্যে রেশন দিয়েছেন মোদি, বারো কোটির বেশি শৌচালয় বানিয়েছেন, চোদ্দ কোটি মানুষকে জল দিয়েছে। বিজেপি ওয়াশিং মেশিন তত্ত্বে সিলমোহর দিলেন খোদ বিজেপি প্রার্থী অসীম সরকার। অস্বস্তিতে পদ্মশিবির। লোকসভা নির্বাচনের আগে পদ্মশিবিরকে অস্বস্তিতে ফেললেন খোদ বর্ধমান পূর্বের বিজেপি বিধায়ক অসীম সরকার। বিজেপি হলো ওয়াশিং মেশিন, তৃণমূলে থাকলে সবাই কালো, আর বিজেপিতে গেলেই সকলে ভালো। তৃণমূল এভাবে বিজেপিকে কটাক্ষ করে আসছে। প্রতীকী ওয়াশিং মেশিন সামনে রেখে বিভিন্ন সময় প্রতিবাদ করছে তারা। এবার মনোনয়নপত্রের প্রয়োজনীয় নথি জেলাশাসকের দপ্তরে জমা দিতে এসে শনিবার অসীমবাবু বলেন, সাধুরা ওয়াশিং মেশিনই। নারদ এবং ব্রহ্মাকে না পেলে দস্যু রত্নাকর কি বাল্মীকি হতে পারতেন? প্রধানমন্ত্রী সাধু মানুষ, ওর একটা কলঙ্ক নেই, এক পয়সা দুর্নীতি করেননি, তিনি রাজনৈতিক সাধু, তার সংস্পর্শে এলে ভালো হতে হবে। সরব হয়েছেন তৃণমূল নেতা দেবু টুডু। আমরা বহুদিন ধরেই বলে আসছি বিজেপি ওয়াশিং মেশিন, সেটা উনি স্বীকার করলেন। ওদের দলে কেউ থাকলে সে অপরাধ করার ছাড়পত্র পেয়ে যায়, হাজার দুর্নীতি করার পরও সে সাধু হয়ে থাকে। আর প্রধানমন্ত্রী কী ধরনের সাধু তা দেশের মানুষ জানে। দেশের অর্থমন্ত্রীর স্বামী বলছেন ইলেকটোরাল বন্ড সবচেয়ে বড় কেলেঙ্কারি। সাধু তার প্রতিবাদ করছেন না কেন? বিজেপির মতো দুর্নীতি আগের কোনো সরকার করেনি। দুর্নীতি ঢাকার জন্যই এখন ওদের এসব কথা বলতে হচ্ছে। সাধুরা সাধারণ মানুষের কথা ভাবেন, আর উনি সাধারণ মানুষের জীবনে নাভিশ্বাস তুলে দিয়েছেন। মূল্যবৃদ্ধির জেরে আমজনতার রাতের ঘুম চলে গিয়েছে, জানিয়েছেন তিনি। দ্বিতীয় দফার ভোটের দিনেই ফের রাজ্যে আসছেন মোদি। এবার নজরে সংখ্যালঘু অধ্যুষিত মালদহ। দ্বিতীয় দফার ভোটের দিনেই ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কৌশলগতভাবে তিনি সভা করবেন দ্বিতীয় দফায় যে কেন্দ্রগুলিতে ভোট হচ্ছে তার কাছেই। আগামী শুক্রবার দ্বিতীয় দফায় রাজ্যে ভোট হবে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে। ওই দিন প্রধানমন্ত্রী সভা করবেন উত্তর ও দক্ষিণ মালদহে। একে তো মালদহ সংখ্যালঘু অধ্যুষিত জেলা, তাতে হিন্দু ভোটের মেরুকরণ করে দু হাজার উনিশে ভালো ফল করে বিজেপি। উত্তর মালদহে জয় পান বিজেপির খগেন মুর্মু, আর দক্ষিণ মালদহে সামান্য ব্যবধানে হারেন বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরী। এবারও ওই প্রার্থীদের সমর্থনেই সভা করবেন প্রধানমন্ত্রী। তবে একই সঙ্গে তার নজরে থাকবে যে যে লোকসভায় শুক্রবার ভোট হবে সেই কেন্দ্রগুলিও। বিজেপি সূত্রে জানা গিয়েছে, লোকসভা ভোটের প্রচারে বাংলায় সব মিলিয়ে পনেরোটি সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মধ্যে কয়েকটি সভা তিনি করেছেন। নির্বাচন ঘোষণার পরে কোচবিহার এবং জলপাইগুড়িতে দুটি সভা হয়েছে তার। তারপর বালুরঘাট কেন্দ্রে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের হয়েও সভা করে গিয়েছেন তিনি। ওই দিন রায়গঞ্জেও সভা করেছেন। ভোট ঘোষণা হওয়ার পর থেকে এই নিয়ে চতুর্থবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। ভোট যেহেতু শুরু হচ্ছে উত্তরবঙ্গ থেকে, তাই তার সভাগুলিও শুরু হয়েছে উত্তরবঙ্গে। তাৎপর্যপূর্ণভাবে মোদির এই পর্বের সফরের জন্য বাছা হয়েছে দ্বিতীয় পর্বের ভোটের দিনটিকেই। বিজেপি সূত্রের দাবি, আগামী দিনে দক্ষিণবঙ্গে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বীরভূম, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, কাঁথিতে তার সভা করার কথা। দক্ষিণ চব্বিশ পরগনায় একটি সভা করতে পারেন মোদী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জনসভা করবেন দার্জিলিং, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বোলপুর, বনগাঁ, তমলুক, ঘাটাল, দমদম, বসিরহাট, বারাসত ও কলকাতায়। বাংলা খাও জয় বাংলা বলো আর বিরোধীদের ঝান্ডা খোলো, তৃণমূলকে তীব্র আক্রমণ দিলীপের। বাংলা খাও জয় বাংলা বলো আর বিরোধীদের ঝান্ডা খোলো, মমতা ব্যানার্জির এই কালচার বলে কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। মঙ্গলবার প্রাতভ্রমণে শাঁখারিপুকুর বিবেকানন্দ সেবক সংঘের মাঠে যান বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী। তারপর চা-চক্র অনুষ্ঠানে তিনি হাজির হন। সেখানে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে বলেন, ওনার ভাষা তো আমরা মুখস্থ করেছি, উনি তো আমাদের টিচার। কি করে ভদ্রলোকেদের অপমান করতে হয়, কি করে বড় নেতাদের নাম নিয়ে বড় নেতাদের অপমান করতে হয়, উনি তো শিখিয়েছিলেন। পশ্চিমবাংলার রাজনীতিকে বদনাম করেছেন উনি, বাঙালিকে বদনাম করেছেন উনি। বিরোধীদের বিরুদ্ধে কিভাবে কেস দিতে হয়, শায়েস্তা করতে হয় উনি শিখিয়েছেন। এই নিয়ে দল নেতাদের উনি ট্রেনিং দিয়েছেন। বর্ধমানের এমএলএ, ভাতাতের এমএলএকে দেখুন কিভাবে চোর গুন্ডা বাটপার তৈরি হয়েছে। দিলীপ ঘোষ পাল্টা বলেন, ওনার ভাষাতেই ওনাকে উত্তর দেব। তিনি আরও বলেন, উনি চাকরি দেননি, চাকরি বিক্রি করেছেন। কেন্দ্রীয় সরকার রেশনে চাল দেয়, ডাল দেয়, গ্যাস দেয়, উনি তা বিক্রি করে দেন। যেমন এসএসসিতে শিক্ষা দপ্তর চাকরি বিক্রি করেছে। তৃণমূল নেতাদের উদ্দেশ্য করে তিনি বলেন, যে সমস্ত তৃণমূল নেতা টাকা নিয়ে চাকরি দিয়েছিলেন তাদের কলার ধরে টাকা ফেরত নেওয়া হবে। যাদের চাকরি গিয়েছে তারা সামনে এসে বলুন, বিজেপি কর্মীরা বাড়ি থেকে বের করে নিয়ে চৌরাস্তায় মোড়ে দাঁড় করাবে। সোমবার পূর্ব বর্ধমানের ভাতারের নির্বাচনী সভায় মুখ্যমন্ত্রী বলেছিলেন, হাইকোর্টের উচিত ছিল ভুল সংশোধনের সুযোগ দেওয়া। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ পাল্টা বলেন, উনি কেবল ভুলই করে যাবেন। একজন সত্তর থেকে পঁচাত্তর বছরের মহিলা সারা জীবন ভুলই করে যাবেন। কোটি কোটি টাকা কামিয়েছেন, চোখ রাঙিয়েছেন, আর ধরা পড়ে গেলে ভুল। পাশাপাশি তিনি বলেন, যতদিন না রাজ্য সরকার হিসেব দেবে ততদিনে আটকে থাকার টাকা কেন্দ্রীয় সরকার দেবে না, চোরেদের এক পয়সাও দেওয়া হবে না। এসএসসি রায় নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাচ্ছে। এই নিয়ে দিলীপ ঘোষের কটাক্ষ, কোর্টে যেতে যেতেই বাংলার মানুষ ভোট দিয়ে পার্মানেন্টভাবে বিদায় দিয়ে দেবে। প্রয়োজন পড়লে বিজেপি নেতারা স্কুলে গিয়ে পড়াবে, তাহলে আর যাই হোক তৃণমূলের মতো এরকম চোর নেতা তৈরি হবে না। অনুব্রত মণ্ডলের জেল থেকে ছাড়া পাওয়ার বিষয়ে দিলীপ ঘোষের দাবি, কেষ্ট ছাড়া পাবেন না। মুখ্যমন্ত্রী অনেকদিন ধরেই বলছেন কেষ্ট ছাড়া পাবে, কেষ্ট ছাড়া পাবে, বরং অনুব্রতর সঙ্গে আর কে কে যাবে তার লিস্ট তৈরি হচ্ছে।